কোরবানি যে দিচ্ছে যাকাত দিল না, বোঝা গেল কি ডাল মে কুছ গড়বড় হয়, এখানে কোন একটা কারণ আছে। কারণটা কি? গোস্ত খাওয়া যায়, গোস্ত। কথাটা হয়তো অনেকে অন্যভাবে নিতে পারেন, আসলে অন্যভাবে দিয়ে কোনো লাভ নাই, এটাই বাস্তবতা। কোরবানি করার জন্য তো অনেক মানুষ পাওয়া যায়, এই হিসাবটা যদি রমজান মাসে করা হতো তাহলে খুব ভালো হতো। রমজান মাসে এতটা হিসাব করা হয় না যতটা সম্পদের হিসাব করা হয় কোরবানিতে, কারণ কোরবানিতে তো খাওয়া যায়, এই জন্য হিসাবটা বেশি আসে। আর জাকাতের বেলায় তো আর খাওয়া যায় না, হিসাব করে আরো মাইনাস করতে হয়। এজন্য দেখবেন যারা জাকাত দেয় না, নামাজ ঠিক মতো পড়ে না, তারাও কিন্তু কোরবানি দেয় কিনা বলেন? আচ্ছা, যদি এমন হতো যে আল্লাহ তাআলা বলতেন কোরবানি দিবা, সমস্ত গরুর গোস্ত, ছাগলের বা যেটাই হোক সেটা তোমরা দান করে দিবা, তাহলে কয়জনে আগ্রহ করতাম? আগ্রহ যতটুকু করতাম, কতজনে বড় বড় গরু কিনতাম? কঠিন হয়ে যেত, কঠিন। যদি বলা হতো যে দান করে দাও, সমস্ত গরু জবে করবা, তোমার কাজ শেষ, যাও, তুমি আর এর মালিক না, এর মালিক সব হলো গরিব অসহায় মানুষ। কি করতেন? কয়জনও কিনতেন? সবাই বলতে গরুর দরকার নাই, ছাগল দর, যেহেতু খেতে পারবো না ছাগল। কারণ এটা হিসাব করেন, জাকাতের বেলায় এত মানুষ হিসাব করে না, কারণ জাকাত দিয়ে দিতে হয়। আর কোরবানির বেলায় দেখবেন যারা জাকাত দেয় না তারা কোরবানি, তার যার উপরে জাকাত ওয়াজিব তার উপরে তো কোরবানি ওয়াজিব, যার উপরে কোরবানি ওয়াজিব না তার উপরে জাকাত ওয়াজিব হওয়ার কথা না। যে জাকাত দিল না, বোঝা গেল কোরবানি যে দিচ্ছে জাকাত দিল না, বোঝা গেল কি ডাল মে কুছ গড়বড় হয়, এখানে কোন একটা কারণ আছে। কারণটা কি? গোস্ত খাওয়া যায়, গোস্ত। কথাটা হয়তো অনেকে অন্যভাবে নিতে পারেন, আসলে অন্যভাবে দিয়ে কোনো লাভ নাই, এটাই বাস্তবতা। জাকাত যদি আমরা ফরজ হয়ে থাকে সেই সময় তো এতটা কঠিন করে হিসাব করি না, কিন্তু নামাজ ছিল ফরজ, ফজরের নামাজ পড়ে নাই অনেকে কোরবানি দিতে আসছে, আবার অনেকে ফজরের নামাজ পড়ে নাই ঈদের নামাজ পড়তে আসছে। ঈদের নামাজ কি পড়াটা কি সুন্নাত, ওয়াজিব না নফল? কোনটা ওয়াজিব? সবাই বলেন কি মনে থাকে যেন, ঈদের নামাজ পড়া কি ওয়াজিব। এই ঈদের নামাজ পড়া হলো ওয়াজিব, কিন্তু এখানে আসে না অনেকে ফজরের নামাজ আদায় করে নেয়, তা ফজর আদায় করি না তো ফরজ গেল একটা, সাথে সাথে তাকবীর পড়ি নাই, একটা ওয়াজিব ছুটে গেল। কিন্তু কুরবানি দেওয়া ওয়াজিব, ঈদের নামাজ পড়া ওয়াজিব, এই দুইটা ছাড়া যাবে? কোনোভাবে ছাড়া যাবে না। এটা নয়, আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুন। কারণ ফজর নামাজ, এক ওয়াক্ত নামাজ সারা পৃথিবীর পশু কোরবানি দিলেও সমান হবে না। তাহলে আপনি কোরবানি দিয়ে কি চাচ্ছেন আল্লাহর দরবারে? কি চাচ্ছেন আল্লাহর দরবারে? না না ভাই, বোঝার চেষ্টা করি। এক কোরবানি বিনিময় আপনি যদি এক ওয়াক্ত ফজরের কাজা করেন, না পড়েন, ইচ্ছাকৃতভাবে আপনি যদি না করেন, আর ওই ফজরের বিনিময় যদি আপনি সারা পৃথিবীর গরু কোরবানি করেন, ওই দুই রাকাত ফরজের নামাজে সমতুল্য কখনো হবে না। এজন্য আসুন, আগে আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন, কোরবানি ওয়াজিব দিয়েছেন, এটা যেভাবে আমরা গুরুত্ব সহকারে দেখি, গুরুত্ব সহকারে আমরা আদায় করি, আল্লাহ তাআলা আমাদের উপরে ফরজ পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন, ফরজ যেটা আমাদের পড়তে হবে আবশ্যক, যা না পড়লে আল্লাহ তাআলা ভয়ঙ্কর শাস্তির মধ্যে দিবেন। মা সালালাকুম ফি সাকার, জাহান্নামীরা প্রশ্ন, জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, তোমরা কোন কারণে ফি জান্নাত ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার, কেন আজকে সাকরে আসলা, জাহান্নামে আসলা? তারা বলবে কি, আমরা নামাজি ছিলাম না, অসহায় মানুষদেরকে খাবার দিতাম না, আরো কারণ আছে। এই দুইটা জিনিস বুঝি। মা সালাকাকুম ফি সাকার, সকলেই তখন স্বীকার করবে অকপটে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, নিজে নামাজও পড়তাম না, অসহায় অনাথ মানুষদেরকে খাবারও দিতাম না। যারা অসহায় মানুষদেরকে খাবারও দিত না, নামাজও পড়তো না, তারা কিন্তু জাহান্নাম তাদের জন্য নির্ধারণ করা আছে মহান রবের। এজন্য শুধু কোরবানিটা গুরুত্ব দিলে চলবে না, কোরবানির পাশাপাশি আমাদেরকে কিন্তু মহান রবের যে হুকুম রয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ, এটা কিন্তু অবশ্যই পড়তে হবে, পড়তে হবে ভাই। আপনার বুঝে আসুক আর না বুঝে আসুক, কেউ কেউ বলে নামাজ না পড়লেও আল্লাহ তাআলা জাহান্নামে দিবে না জান্নাতে দিবে। জান্নাত আপনি পাবেন যদি ঈমান থাকে, তবে কয়লা হয়ে তারপর আপনাকে জাহান্নামে আসতে হবে, জান্নাতে আসতে হবে। জাহান্নামের শাস্তি ভোগ করে তারপরে আসতে হবে, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। যদি নামাজ না পড়েন, আর এই কথা বলে যে নামাজ না পড়লেও আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন, হ্যাঁ ঈমান থাকলে আপনি জান্নাত পাবেন। সেটা কোন সময় পাবেন? জাহান্নামের শাস্তি অবধারিতটা পাওয়ার পরে তারপরে আপনি জান্নাত পাবেন। এটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দয়া। আপনার প্রতি দয়া আসবে তখন, এর আগে নয়। তো এই জন্য কোরবানি তো করব আমরা, কোরবানি ওয়াজিব এটা যেমন বুঝি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এটাও যেন আমাদের বুঝে আসে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই যে 5 দিন আমাদের তাকবীর পড়তে হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। কোরবানির মতো এটা পড়া ওয়াজিব। কোরবানি দেওয়া যেমন ওয়াজিব, এই তাকবীর পড়া প্রত্যেকটি মুসলমানের উপরে ওয়াজিব। তাহলে আপনি কোরবানির ওয়াজিবটা এত গুরুত্ব সহকারে দিলেন, আর আপনার নামাজ, তাকবীর এগুলো আপনার খবর নাই। জন্য আসুন ভাই, আগে বোঝার চেষ্টা করি। যদি না বুঝি তাহলে আমাদের জিন্দেগি কিন্তু অহংকার অন্ধকার হয়ে যাবে।